ওই ইহুদির টিম যেভাবে তোমাদেরকে কষ্ট দিল,
আসসালামু আলাইকুম। বসে চেয়ার দেখেন, বসেন আপনি। একটু দেন না, স্লোগান দেন না।
ওই দেন
এই
লাগবে না, লাগবে না স্লোগান, এটা জলসার ই হয়।
স্লোগান দেন আপনারা, ওই যে দেন,
না না, স্লোগান লাগবে না, আপনি উনি ওয়াজ করুন।
দেন, একটু দেন, একটু দেন।
ওই মাইক নেন আপনারা, কি আঙুল চুষেন আপনারা?
আর মাইকটাতে বলেন, কথা বলেন
তাফসিলে কি স্লোগান দিবেন?
না, এমনি দোক না, সমস্যা নেই বাবা।
দরকার নাই, সব অখুশি হয়।
সুজন ভাইয়ের আগমন।
আমি তাহলে বলে দিই কয়টা কথা, যেহেতু ডিস্টার্ব হয়ে গেছে।
বলেন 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 বলেন, ডিস্টার্ব হলে একটু।
গরম পানি দেন।
আজকের এই তাফসীর কোরআন মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান বক্তা, উপস্থিত চেয়ারম্যান, উপস্থিত আছেন আমন্ত্রিত মেহমানগণ, প্রিয় উপস্থিতি, পর্দার অন্তরালে আমার প্রিয় মা বোন, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। যাক, এই তাফসীর কোরআন মাহফিল অনুষ্ঠানে হাজির হতে পারে মহান আল্লাহ পাকের কাছে লাখ শুকরিয়া আদায় করছি যে এইখানে একটি জান্নাতের বাগান, যেখানে কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, এই আলোচনায় অংশগ্রহণ করার সুযোগ এবং যিনারা আমাকে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি করেছেন ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আসলে এখানে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে, এই আলোচনার ফাঁকে কথা বলা এটাও আসলে একটু খারাপ দেখায়। যেহেতু আমি চলে এসেছি, উনি মাইক ছেড়ে দিয়েছে, আমি মনে করলাম যে দু এক মিনিট বলে দিই, আর আমার একটু ব্যস্ততা আছে, আপনারা সকলে জানেন। প্রিয় মশালডাঙ্গিবাসী, আপনারা আমাকে প্রায় সকলেই চিনেন। আমি আমাদের এলাকার সাত নির্বাচিত এমপি মহোদয়ের ছেলে এবং আমি এই এলাকায় এসেছি আপনাদের হরিপুর সহ বিভিন্ন এলাকায় প্রত্যেক সপ্তাহে একবার দুবার আসি। হরিপুরে আমি বাড়িও করেছি, আপনারা জানেন। আপনাদের সুবিধার্থে, আপনাদের কোনো কাজ কামে যাতে আপনাদের বাড়ি রেখে যেতে না হয়, আপনারা যাতে হরিপুরেই আমাকে পান, সেই জন্য মূলত করা হয়েছে। আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা, আপনারা জানেন যে ইসলাম ধর্ম প্রচার প্রসারে কাজ করে যাচ্ছেন, প্রত্যেক উপজেলায় একটা করে মডেল মসজিদ তৈরি করেছেন তিনি, এটা ইসলামের প্রচার প্রসারে কাজ করছেন।
এখন কথা হলো নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে আমাদের আওয়ামী লীগের মনোনীত প্রার্থী এবার আমাকে করেছেন। আমার বাবার পরিবর্তে উনি অসুস্থতার জন্য উনি নিজেই বলেছিলেন যে নির্বাচন হয়তো ওনার করা সম্ভব হবে না। যাই হোক, আমি আপনাদের হয়ে থাকতে চাই। আমার কথা হলো, আমার কাছে আপনারা অনেকে গেছেন, 15 বছর ধরে আমাকে প্রায় আপনারা সকলে চিনেন। আমি যা কথা দিই সেই কাজটা করার চেষ্টা করি। আপনাদের প্রাণের দাবি রাস্তায় ইতিমধ্যে এটা অনুমোদনের অপেক্ষায় আছে এবং আমরা মনে করি যে আগামী বর্ষার আগে এই রাস্তাটা ইনশাআল্লাহ হয়ে যাবে। আমার কথা হলো, আপনারা আমাদের প্রতিনিধিরা আপনাদের এলাকায় এসেছিল, আপনারা বলেছেন যে আপনারা আমাদেরকে নির্বাচিত করবেন। আমি আপনাদের সকলের দোয়া নিতে এসেছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন তো? আমার জন্য দোয়া করবেন। আমি কিন্তু হরিপুরবাসী, হরিপুরে আমার বাড়ি। এখন হরিপুরের মানুষের সাথে আমি থাকতে চাই, সুখে দুঃখে আপদ বিপদে। শুধু আওয়ামী লীগের এমপি হতে চাই না, হরিপুর মানুষের দল মত নির্বিশেষে সকলের সংসদ সদস্য হতে চাই। আমার জন্য দোয়া করবেন আমি যাতে নির্বাচিত হতে পারি। পাশাপাশি এই তাফসীর কোরআন মাহফিল যারা আয়োজন করেছেন, বিশেষ করে আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই। ভবিষ্যতে নির্বাচিত হলে এই মসজিদে অবশ্যই, মাদ্রাসায় অবশ্যই সহযোগিতা করা হবে। আর আমি নগদ কিছু দিয়ে যাবো, সেটি আসলে নির্বাচন তফসিলে বলা যাবে না। তবে আমি সকলকে বলবো যে আমার জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।